দুর্গাপুর আসানসোলের পাশাপাশি এবার বাঁকুড়ার ছবিও দেখাবো, কারণ বৃষ্টিতে জলবন্দী বাঁকুড়ার ওন্দা গার্লস হাই স্কুল। এই পরিস্থিতিতে শুক্রবার স্কুলের পরীক্ষা পর্যন্ত বাতিল করা হয়েছে। জমা জল বের করতে লাগানো হলো পাম্প। কি পরিস্থিতি দেখুন, এক হাঁটু সমান জল জমে গিয়েছে, যেখানে এই পরিস্থিতিতে ওন্দা গার্লস হাই স্কুলের যে পরীক্ষা, সেই পরীক্ষাও বাতিল করা হয়েছে। জমা জলে জেরবার পরিস্থিতি।
দক্ষিণবঙ্গের দিকে নজর রাখি, সেখানেও রাতভর বৃষ্টি, যার ফলে জল যন্ত্রণা ভুগতে হচ্ছে ক্যানিং শহরবাসীকে। দক্ষিণ 24 পরগনা ক্যানিং থানার গার্লস স্কুল পাড়া সহ একাধিক এলাকা জলের তলায়। রাতভর বৃষ্টি হয়েছে, জল জমে রয়েছে বিভিন্ন রাস্তায়, বহু বাড়িতেও জল ঢুকে গিয়েছেন, নাজেহাল হচ্ছেন সাধারণ মানুষ। ক্যানিং এর ছবি রেখেছে আপনাদের সামনে, একই সঙ্গে রাজ্যের বিভিন্ন জায়গার ছবি, দুর্গাপুর, অন্ডাল, মেজিয়া, সোনামুখী, ক্যানিং, ভাতা, রানীগঞ্জ, কুলটি, প্রত্যেকটা জায়গাতেই জলমগ্ন অবস্থা। সাধারণ মানুষ দুর্ভোগের শিকার হচ্ছেন। অনেকেই বলছেন টানা বৃষ্টি তো রয়েছে, তার সঙ্গে নিকাশি ব্যবস্থা যথাযথ নয়, যার ফলে বিভিন্ন এলাকায় জল দাঁড়িয়ে রয়েছে।
একদিকে প্রবল বৃষ্টিতে রাজ্যের একাধিক জায়গায় জল জমে রয়েছে, অন্যদিকে কেরলের ওয়েনাড়ের ছবি আপনাদের সামনে রেখেছি, সেখানে একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ধস বিধ্বস্ত ওয়েনাড়ে মৃতের সংখ্যা 300 ছাড়িয়ে গিয়েছে। কেরল সরকারের স্বাস্থ্যমন্ত্রী বিনা জর্জ জানিয়েছেন, ভূমিধসে এখনো পর্যন্ত 308 জনের মৃত্যুর খবর মিলেছে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন শুধুই ধ্বংসস্তূপ, যে পরিমাণ কাদামাটি সেখানে জমে রয়েছে সেই কাদামাটি সরিয়ে উদ্ধার হচ্ছে দেহ এবং দেহাংশ। সরাসরি পার্থপ্রতিম ঘোষ সেখান থেকে রয়েছে, পার্থর সঙ্গে আমরা কথা বলবো। পার্থ, উদ্ধার কাজ চলছে জানি, সেখানে যথেষ্ট বেগ পেতে হচ্ছে উদ্ধার কাজে, এখন কি পরিস্থিতি?
দেখো, এখন এই মুহূর্তে আমরা রয়েছি কেরলের মুন্ডাক্কাই গ্রামে এবং এই মুহূর্তে দেখাবো ছবিটা উদ্ধারকারী দলের সদস্যরা যে উদ্ধার করছেন। এবং শ্যামলকে একটু আগে আসতে বলবো, সেটি হচ্ছে সেনাবাহিনী, তারা কিন্তু স্নিফার ডগ নিয়ে এসছেন এবং সেই স্নিফার ডগ নিয়ে এসে একেবারে যে ঘটনাস্থল এখানে এই মুন্ডাক্কাই যে গ্রামটা সেটি হচ্ছে কিন্তু একেবারে তুমি দেখেছিলে চুরালবেলা গ্রাম, এবং এই মুন্ডাক্কাই গ্রাম হচ্ছে পাহাড়ের আরো অনেকটা ওপরে এবং সেখানে স্নিফার ডগ নিয়ে এসে একের পর এক জেসিবি সেক্টরে প্রবেশ করানো হয়েছে, সেই প্রবেশ করিয়ে উদ্ধার কার্য চলছে। কিন্তু এই গোটা মুন্ডাক্কাই গ্রামের ছবিটা কি? সেই ছবিটা হচ্ছে চারদিকে শুধুমাত্র ধ্বংস, সেই ধ্বংসের ছবি, একের পর এক ঘর সেটা ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। একটি গাড়ি, সেই গাড়ি দেখলেই বুঝতে পারবে যে এই গাড়িটা কিরকম ভাবে ভেঙে চুরে গিয়েছে। দেখে মনে হচ্ছে পাহাড়ের ওপরের যে অংশ রয়েছে সেখান থেকে একেবারে ধাক্কা খেতে খেতে এই গাড়ি, জিপ গাড়ি দেখে অনুমান করা হচ্ছে সেই গাড়ি কিন্তু একবার ধাক্কা খেতে খেতে নিচে নেমে আসে। এই হচ্ছে একটি গাড়ি। এবং শুধু এই রকম না, আমি দূরের দিকে দেখতে পাচ্ছি যে বাড়িগুলো রয়েছে সেই বাড়িগুলো একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এবং এই যে মুন্ডাক্কাই যে গ্রাম এবং চুরালবেলা যে গ্রাম ছিল, তুমি দেখেছো চুরালবেলা গ্রামটা পাহাড়ের ওটা নিচের দিকে, এখান থেকে পাহাড়ের ওপর থেকে একেবারে এই যে কাদা মাটি জল, সেইটা সোমবার গভীর রাত্রে হু হু করে যখন নামতে শুরু করে তখন গোটা গ্রামটাই ধুয়ে যায়।